কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর আমি সকাল সকাল একটু আজকে মানে এক্সারসাইজ করে নিয়ে, সকালে মর্নিং আমি এক্সারসাইজ ডেলি করি, না করলে আমার শরীর ভালো থাকে না, প্রচণ্ড ব্যথা বেদনায় অনেক কষ্ট পাচ্ছি। তো অনেক ডাক্তার ওষুধ সবই খেয়েছি কিন্তু কম নেই। তো দেখো, তার মধ্যে আর একটা তোমাদের উপকারী জিনিস তোমাদের বলছি, আমার জন্য তো ভীষণ উপকার, তোমাদের জন্য কতটা উপকার জানি না। তো বন্ধুরা, এই দেখো লেবু, একটা লেবু নিয়েছি, লেবুটাকে চার ভাগ করছি আগে। বন্ধুরা, সকালে এটা তোমাদের দেখাচ্ছি, তোমাদের ভালো লাগলে তোমরা করবে, কিন্তু আমার জন্য খুব উপকারী। বন্ধুরা, একটা লেবুকে চারটা ভাগ করে নিয়েছি, এই দেখো দূর থেকে দেখাচ্ছি, ক্যামেরা স্ট্যান্ডে রেখেছি তো। এই দেখো চিয়া সিড ভেজতে দিয়েছি আধা ঘন্টা আগে, গরম জল, দেখো ভাপ লেগে আছে ভীষণ, তো ভিজে গেছে। এর মধ্যে এই লেবুর রস দিব, চিয়া সিডে ফুলে উঠেছে, মানে চিয়া সিডটা মানে ফুলে উঠেছে। আধা ঘন্টা আগে যদি হালকা উষুম জলে তোমাদের সময় না থাকলে, ভুল যদি রাতে না ভিজাতে মনে থাকে, তাহলে সকালবেলা আধা ঘন্টা আগে এইভাবে জলে ভিজিয়ে লেবুর রস একটা পুরো বা হাফ দিতে পারো, আমি একটা গোটা লেবুর রস দিচ্ছি। এখনকার লেবুর তো রসই বেরায় না, এত লেবুতে বাজারে দামও অনেক। যাক, যতটুকু হলো হলো। আর এই দেখো মধু, মধুও আমার শেষ হয়ে গেছে। এই মধু এক চামচ দিয়ে এইভাবে নেড়ে সকালবেলা যদি, মধুও আমার শেষ হয়ে গেছে, এইভাবে নেড়ে নিয়ে সকালবেলা বাসি পেটে খাও, বা খাওয়া দাওয়ার পরে বলতে মানে গ্যাপিং রেখে তবে খেতে হবে, সাত আট ঘন্টা গ্যাপিং রেখে বিকেলেও খেতে পারো। তো এটা আমি হচ্ছে সকালেই খালি পেটে খাই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। টাটা, এখনকার মতো ভালো থেকো সবাই, সুস্থ থেকো।